কম্পিটিশন এখানে দাদা মাছ খাওয়া না খাওয়া বা আরও আনুষঙ্গিক যেসব প্রবলেম আছে সেগুলো চিন্তা ভাবনা করে শিকারীদের আসতে বলবো।
হুম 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 অবশ্যই তাই।
আমার যদি একশোটা সিট হয় প্রাইজ মানি কিন্তু এক পয়সা কমবে না, কিন্তু কম্পিটিশানে কোনো ডিসিশানের আশায় দাদা আসবেন না।
আচ্ছা।
কম্পিটিশান মানে হচ্ছে বড় মাছ, টোটাল মাছ, বা আমি একটা অন্য প্রাইজ দেখেছি ব্ল্যাক কাপ বা সিলভার কাপ, এই ধরনের বড় মাছ পুকুরে আছে, এদের মধ্যে কেউ যদি পায় একটা প্রাইজ দেওয়া হবে।
ছোট মাছ। হুম একটু একটু দেখ, একটু দেখ, একটু দেখ, একটু দেখ, একটু দেখ।
ছোট মাছে একটা ছোট মাছে একটা প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা,
পুকুরে মাছ আছে, কোনো শিকারি যদি পুকুরে এসে থাকে সে নিশ্চয়ই সারাদিন বসেছিল, বুঝতে পেরেছে যে পুকুরে মাছ নেই, এই কথা বলতে পারবে না।
অবশ্যই তাই।
যতজন এখানে দাঁড়িয়ে আছে মোটামুটি তাদের সবাইয়ের সাথে আপনি একটা আলোচনা করতে পারেন যে
নদন ভালো আছে মাছের, নদন ভালো আছে।
হুম
পুকুরে মাছ নেই, এ কথা কেউ বলবে না।
অবশ্যই তাই এটা।
সকাল থেকে মাছ পুকুরে দাদা ভালো রকম পাল্টি খেয়েছে, সবাই আশায় ছিল আজ ভালো মাছ খাবে, কোনো কারণে মাছ খায়নি দাদা, কিন্তু তার জন্য পুকুর মালিক কোনো ডিসিশন দেয়নি।
অবশ্যই অবশ্যই
কম্পিটিশন কোনো ডিজাইন হয় না, কোনো ডিজাইন হয় না।
কম্পিটিশনে এমনি কোনো ডিসিশন হয় না দাদা। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আশা করি দাদা কম্পিটিশনটা পরবর্তীতে ভালো মাছ খাবে, মাছ খেলে দাদা পুকুরে সিট হবে।
আরও ভালো হবে
সবাইকে বলবো একটু ব্যারাকপুর ফিশিং, Domjur fishing এই চ্যানেলগুলো দাদা ফলো করুন, এখান থেকে কারেক্ট ইনফরমেশান পাবেন।
অবশ্যই। অবশ্যই, thank you দাদা।
ধন্যবাদ। যে যোগমায়া পার্ক পুরো একদম ভর্তি রয়েছে সিট। আমি সবেই এইছি, দেখা যাক ওজন ফোজন কি হয় না হয়, কি মাছ আছে না আছে।
হ্যাঁ, এখন তো চলবে। হয়ে গেছে, বহু লোক জাল ফেলে যেতে পারে না এমন আছে। না না, ওটা মারতে পারবে না, এরা তো চাইবে প্রথমে মাছ খায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্য কোনো মাছ নিয়ে সময় দেওয়াটা বলো, সময় দেওয়াটা বলো।
আজকে রেজাল্ট কিন্তু খুব একটা ভালো নয়, যা খেয়েছে টুকটাক এই পারে খেয়েছে।
দেখা যাক ওজনটা দেখাবো।
চারশো আশি গ্রাম। কত নম্বর সিট তোমার দাদা?
হ্যাঁ, সব জেলার আঠারো আঠারো।
চারশো আশি গ্রাম। এবার যেটা লাস্ট ছোট আছে সেটা লাস্ট ওজন হয়ে যাবে।
দাদাদের মাছ হয়েছে সাত কেজি ছশো ছশো তিরিশ। দাদাদের সিট নম্বর কত?
তেরো নম্বর সিট।
তেরো নম্বর সিটে সাত কেজি ছশো তিরিশ গ্রাম টোটালে ওয়েট হয়েছে ওনাদের। টোটাল সাত পিস মাছ ওনাদের হয়েছে।
ছোট মাছ কি আছে? ছোট মাছ নেই, ছোট মাছ একটু ছোট আছে। হ্যাঁ, মুখটা ঘুরে গেছে, মুখটা ঘুরে গেছে।
মুখ এদিকে আছে, এদিকে।
সিট নম্বর কত এটা?
কাকা সিট নাম্বার পঞ্চাশ।
পঞ্চাশ।
এগারো কেজি পঞ্চাশ।
আছে আছে, ছোট কাতলা আছে, পঞ্চাশ গ্রাম।
দাদাদের সিট নম্বর কত?
ছোট আছে, ছোট।
সিট নম্বর কত?
পঞ্চাশ।
সিট নম্বর এগারো কেজি পঞ্চাশ।
ছোট কাতলা আছে একটা।
পঞ্চাশ।
ওইটাই ওইটাই ছোট, এইটাই ছোট।
বড় মাছটা পারলে আলাদা করে ওয়েট করতে পারো, বড় মাছটা ওয়েট করতে পারো আলাদা করে। দাদা আপনাকে বলছি।
ব্যাগ ব্যাগে নিয়ে না, ব্যাগে খালি মাছটা ব্যাগে
ওইটা নাকি সবসময় ওইটা ছোটটা তোলো, ছোটটা নামা।
নামিয়ে তো সব ব্যাগে ঢুকে দে। আটশো সত্তর।
দু কেজি আটশো সত্তর গ্রাম বড় মাছটা।
ছোট মাছ ওটা তোলো।
বড় মাছটা কি আছে? দু কিলো আটশো কিলো আটশো সত্তর, পঞ্চাশ নম্বরের।
আটশো সত্তর।
দুশো নব্বই গ্রাম।
দুশো নব্বই গ্রাম।
ছোট।
কত নম্বর সিট? উনপঞ্চাশ। উনপঞ্চাশ নম্বর সিট। তাদের মাছের ওয়েট হয়েছে দু কেজি তিনশো কুড়ি। উনপঞ্চাশ নম্বর সিট।
দু কিলো তিনশো।
ছোট মাছটা দেখা, খালি ছোট মাছটাই দেখা।
ছোট আছে, এর মধ্যে কোনটা সব থেকে ছোট?
হবে না, হবে না,
তিন কেজি সত্তর।
ব্যাগের ভিতর ঢুকারে।
এটা কি এগারো নম্বর সিট নাকি? সাত নম্বর।
সাত নাম্বার সিটের মাছ এটা।
টোটাল ওয়েট হয়েছে
একটা বড় মাছ
ন কেজি চারশো নব্বই।
ছ কিলো,
ন কেজি চারশো নব্বই।
তেরো নম্বরটা কাটা পড়লো।
বড়টা, বড়টা
সাত নম্বরের টোটাল কত হচ্ছে?
উল্টে গেল। তিন কেজির উপরে, তিন কেজি। ব্যাঙের তিন কেজি একশো সত্তর, একশো সত্তর, তিন কেজি একশো সত্তর।
এটাই হাইস্ট আছে।
তিন
একটু দূরে দূরে চলো না, সবাইকে জায়গা দাও, সবাই দেখবে তো।
এটা কত নম্বর সিট? ন নম্বর সিটের মাছ আসছে।
এইদিকে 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 এইদিকে
এইদিকে এইদিকে।
বড়টা দেখতে হবে,
ছোটটা দেখবে।
জায়গা বড় করো, জায়গা বড় করো, কেউ দেখতে পাচ্ছে না।
কত নম্বর সিট বলে এটা?
দু কেজি ছোটটা দুশো সত্তর গ্রাম।
ওই বললুম মিথ্যা হলো না,
তিনশো গ্রামের উপরেই হবে বললাম। এনাদের একটা বড় মাছ রয়েছে। দু কেজি পাঁচশো চল্লিশ, দু কেজি পাঁচশো চল্লিশ। দাদা সিট নম্বর কত? তিপ্পান্ন নম্বর সিট, দু কেজি পাঁচশো চল্লিশ।
সিটটা কেটে গেল। এটাও কত নম্বর সিট?
এই দাদা প্লাস্টিকের করে ছোট মাছ নিয়ে এসেছে।
একশো গ্রামের মাছ এনেছি একটা।
হবে না, হবে না।
কেন?
ছোট আছে না? সাড়ে তিনশো গ্রাম।
দুশো নব্বই গ্রাম আর সত্তর গ্রাম হাইস্ট ছোট নিয়ে এসে দাদা নিয়ে এসো। আর কেউ আছে? নাহলে আমি একটা বলবো।
কাটলাম ওই মির্গা ছাড়া অন্য কোনো মাছ কেউ একটা
খোকন দাদেরটা আছে তো, খোকন দাদের আছে না?
তিনশো গ্রামের উপরেই হবে।
ওপরে হবে, আসবে না।
হবে না, হবে না, বড় বড় হবে না, হবে না, বড়
তিনশো গ্রামের উপরেই হবে।
তিনশো সত্তর গ্রাম হবে না,
পাঁচশো মতো।
ছ কেজি, ছ কেজি দুশো হবে, ছশো বাদ যাবে।
এবার আমি একটা বলবো।
তিনশো কুড়ি
হয়ে গেছে।
সাবিদা এসেছে, সাবিদারটাই বড় হবে।
জালটা বাদ যাবে।
এটা হয়ে যাবে, এটা এটা একটা, এটা তিন তিন কেজির উপরে আছে।
হয়ে যাবে।
এটা
সব একবারে
এটা তিন কেজির উপরে আছে।
সাড়ে তিন আসবে, সাড়ে তিন।
আগে মাপো না, আগে যাও, তারপর বেশিতে যাবে।
এই তিন কেজি, তিন কেজি তিনশো তিনশো হবে।
বড়টা তোমাদেরই বড় হবে, আমি আমার আইডিয়ায় বড়টা এদেরই বড় হবে, আমি বলছি।
সব ছোট বড়টা ছোট
এটাই হাইয়েস্ট হবে।
বলছি এদের বড় হবে,
সাড়ে তিনের ওপর।
চার কিলো কত হবে?
তিন কেজি আটশো সত্তর।
তিন কিলো আটশো সত্তর গ্রাম। প্রথম পুরোটা। এই কত নাম্বার সিট গো তোমাদের?
পাঁচ নম্বর সিট, তিন কেজি আটশো সত্তর গ্রাম।
তিন কেজি আটশো সত্তর।
পাঁচ নম্বর সিট, তাই তো? টোটালে আছে। ও হবে না, ছেড়ে এই একটা মাছ, একটা মাছ, একটা মাছ, একটা মাছ।
এদিকে একটা মাছ আছে।
বেশিতে যাচ্ছে, বেশিতে যাচ্ছে এবার।
ছেড়ে দাও, বড়টাই ঠিক আছে।
ন কিলো তিনশো দুশো ষাট গ্রাম
ওর থেকে বেশি আছে।
বেশি আছে।
বেশি আছে।
এগারো কিলো পঞ্চাশ গ্রাম, ভালো করে
এগারো কিলো
এগারো কিলো।
এর মানে এই কম্পিটিশনের ওপেনিং এর প্রথম দিনের কি রেজাল্ট হলো একটু আপনার মুখ থেকে শুনে নেবো দাদা।
দাদা রেজাল্ট বলতে আজ ওপেনিং এ মাছ সেরকম খায়নি।
আচ্ছা আচ্ছা।
কিছু সিটে দু চারটে মাছ পেয়েছে, পশ্চিম পাড়ে মাছ কিছু সিটে খেয়েছে, সেটাকে খাওয়া বলে না।
হুম। আচ্ছা
আর পূব পাড়ে সিটে তো একদমই মাছ খায়নি।
আচ্ছা।
পুকুরে মাছ দাদা মোটামুটি সবাই শিকারিরা দেখতে পাচ্ছে, মাছ কিছু একটা লেয়ারে হয়তো ভেসে আছে। লোক আমাকে দু একজন রিপোর্ট করেও গেছে যে মাছ একটা লেয়ারে ভাসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যা আশা করি সামনের রবিবার যে পাঁচটা চলবে এই প্রবলেমটা হয়তো কেটে যেতে পারে।
নাও হতে পারে। হুম।
এবার রেজাল্ট বলতে আপাতত বড় মাছে পাঁচ নম্বর সিটে তিন কিলো আটশো সত্তর গ্রাম মাছ পেয়েছে, সাত নম্বর সিটে তিন কিলো একশো সত্তর গ্রাম পেয়েছে, পঞ্চাশ নম্বর সিটে দু কিলো আটশো সত্তর গ্রাম আছে, ন নম্বর সিটে দু কিলো আটশো গ্রাম আছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে বড় মাছে চারটে প্রাইজ, চারটে সিট এন্ট্রি করা হলো।
আচ্ছা
আজকে রুই মৃগেল কাতলা ছাড়া একটা অন্য কোনো মাছ খায়নি।
আচ্ছা।
টোটাল মাছে মাছ আছে তো বললাম, মাছ খায়নি সেরকম।
হুম।
পঞ্চাশ নম্বর সিটে এই হ্যাঁ এগারো কিলো পঞ্চাশ গ্রাম মাছ টোটালে পেয়েছে।
আচ্ছা
সাত নম্বর সিটে ন কিলো চারশো নব্বই গ্রাম পেয়েছে। তেরো নম্বর সিটে সাত কিলো ছশো তিরিশ গ্রাম পেয়েছে। এটা তিনটে এন্ট্রি করার কারণ হচ্ছে সাত নম্বর সিটে বড় মাছের একটা এন্ট্রি আছে, সেই জন্য টোটাল মাছেতে সাত নম্বরে যেহেতু এন্ট্রি আছে আর একটা এন্ট্রি এক্সট্রা রাখা আছে।
আচ্ছা
বড় মাছের দুটো প্রাইজই হবে, ছোট মাছে একটা প্রাইজ হবে।
আচ্ছা
যেহেতু ছোট মাছে এখনো পর্যন্ত ন নম্বর সিটে দুশো সত্তর গ্রাম মাছ সবচেয়ে ছোট আছে, আর একটা ছোট মাছে এন্ট্রি করা হয়েছে, সেটা হচ্ছে দুশো নব্বই গ্রাম মাছ পঞ্চাশ নম্বর সিটে।
আচ্ছা আচ্ছা
যেহেতু ন নম্বর সিটটা বড় মাছে এন্ট্রি আছে, সেহেতু ছোট মাছেতে আর একটা সিট এন্ট্রি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপাতত যদি ন নম্বর সিট বড় মাছের প্রাইজ নেয়, তাহলে ছোট মাছের প্রাইজটা দ্বিতীয় জন পঞ্চাশ নম্বর সিটে পাবে, কারণ একই দিনে একটা সিটে একটাই প্রাইজ দেওয়া হবে।
পাবে অবশ্যই তো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। আজকের রেজাল্ট মোটামুটি আপনার।
ধন্যবাদ। বন্ধুরা, এই যে পুরো ভিডিওটা তোমরা দেখলে, এটা হলো কৃষ্ণরামপুর বাক্সা চণ্ডীতলা হুগলির যোগমায়া সায়ার অ্যান্ড পিকনিক গার্ডেনের যে পুকুর, সেই পুকুরের কম্পিটিশান, যেখানে মূল্য হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। লোকেশান তোমরা পেয়ে যাবে। যদি কম্পিটিশানের ডিটেলস লাগে তাহলে ভিডিও লিঙ্ক কমেন্টে রয়েছে, দেখে নিও। লোকেশান লিঙ্কও কমেন্টে রয়েছে। ভিডিওটা আমি শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিওতে। টাটা।